ইন্ট্রো ছাড়াই আজকের ব্লগটি শুরু করছি, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আজকের ভিডিওতে কি কি আছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। তো গত ব্লগে দেখেছেন আমি রাজমা ডাল ভিজিয়েছিলাম রাতে, আজকে সকালবেলা আমি ব্লগটি শুরু করেছি রাজমা ডাল সেদ্ধ দিয়ে। তো রাজমা ডাল রান্না করে নিচ্ছি যাতে করে 2-3 বেলা চলে যায়, আমাদের খাওয়া হয়। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একবারে চপ করে নিচ্ছি, একটু আদাও দিয়েছিলাম। তো চপ করে নিচ্ছি যাতে করে এগুলি ভালো করে জোশ করে আমি রাজমা ডালটা রান্না করতে পারি সেজন্য। তো পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজতে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাচ্ছে রাজমা ডালগুলি। তো এগুলো অনেক আগের কেনা, ভাবলাম যে এগুলি একটু খাওয়া হয়ে যাক, শেষ হয়ে যাক, না হয় আবার নষ্ট হয়ে যাবে, এই জন্য আর কি। তো ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর তার সাথে এখন মশলাগুলি দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ তো লাগবেই, তো তার পাশাপাশি জিরা ধনিয়া পাউডার দিব। পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ দিয়ে দিয়েছি, আর এখন জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা ধনিয়া পাউডারটা একসাথে মিক্স করে রেখেছি। তো গত ব্লগে দেখেছেন আমাদের কারেন্টের পাইপের কাজ মানে শুরু হবে, তো ওইটার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখন আজকেও কাজ করতেছে মিস্ত্রিরা, চলে আসে একদম 8টা 8:30টার ভিতরে আর কি। তো ওরা কাজ করতেছে, আমি একটু পরে গিয়ে দেখাবো আপনাদেরকে কি হচ্ছে। তো ধীরে ধীরে অনেকগুলো কাজই এগিয়ে যাচ্ছে এই আর কি। তো এদিক দিয়ে মশলাগুলি কষানোতে দিয়ে আমি একটু পটল কুটে নিচ্ছি। ভাবতেছি আর কি ইয়ের সাথে, রাজমা ডালের সাথে একটু পটল দিয়ে দিব, তাহলে একটু সবজির ইয়েটাও আমাদের পূরণ হবে আর কি, সবজিটাও খাওয়া হবে। যদিও রাজমা ডাল একদম শুধু খালি রান্না করলেই বেশি ভালো। তো আজকে একটু এক্সপেরিমেন্ট করছি আর কি, যে সবজি দিলে কেমন লাগে আর কি। তো এই যে মোটামুটি ইয়েটা কষানো হয়ে যাচ্ছে, মানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব এই মশলার সাথে। ঢাকনা দিয়ে এখন রেখে দিব। আর বাকি পটলগুলো এখন ছিলে নেওয়ার পরে কুটে নিচ্ছি, একটু বড় বড় করে, আমরা যে গোশততে দিই সেরকম করে বড় করে টুকরা করে নিচ্ছি। তো বেগুন এনে রেখেছিল, ভাবতেছি গোল গোল করে বেগুন ভাজবো দুপুরের জন্য। তো এখন তো সকালের নাস্তা হিসেবে নাস্তার জন্য এগুলি করে নিচ্ছি। তো দেখা যাক দুপুরে কি করা যায়। তো এই তো আমি একটু ডালটা সিদ্ধ হয়ে, মানে সিদ্ধ বলতে একটু কষানো হয়ে যাওয়া পরে আর কি এখন পটলগুলি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে রান্না করে নিব। এখন চাটা বসিয়ে একটু পাশের বাসায় যাই, দেখে আসি কি হচ্ছে।
তো চার পানিটা ফুটতে থাকুক। এখন চলে এসেছি এই যে পাশেই কাজ চলতেছে যে, তো অনেকগুলো তার ঝুলতেছে আর ওরা কাজ করছে 3-4 জনে। তো একটু দেখে যাচ্ছি আর কি। কালকে থেকে মানে টাইলসের কাজ শুরু হয়ে যাবে। তো ওরা তাড়াহুড়ো করে মানে কাজ করছে আর কি, যত দ্রুত করা যায়, কারণ এমনিতে লেট হয়ে গেছে। কারণ এই বিল্ডিংয়ে অনেকেই প্রায় 6-7টা ফ্যামিলি আসলে থাকতেছে। তো এই ফ্ল্যাটের কাজ বাকি থাকাতে মানে একটু অসম্পূর্ণ হয়ে আছে আর কি। তো এর ভিতরে এটা হচ্ছে পরের দিন টাইলস এসেছে। টাইলসগুলি টাইলস মিস্ত্রি, টাইলসের যে কন্ট্রাক্টর উনি বুঝে নিচ্ছেন মানে কোন বাথরুমে কোনটা হবে, তারপর ফ্লোর টাইলস কোনটা, সব কিছু আর কি। তো এটা বুঝে নেওয়ার পরে ওনারা কাজ শুরু করে দিয়েছেন। তো আসলে আমি ওই ঘর থেকে এই ঘরে আসতে আসতে দেখতেছি যে এই যে বর্ডারটা ফুলের ওইটা লাগানো হয়ে গেছে। আমি ভাবতেছিলাম আমি যখন সামনে থাকবো একটু দেখে শুনে লাগাবো। এখন যেভাবে লাগিয়েছে এটা আমার পছন্দ বেশি একটা হয়নি। তো ভেবেছিলাম আর কি যখন লাগাবে একটু ধরে টরে দেখবো কোন সাইডে কীভাবে দিলে ভালো লাগবে। তো যা হওয়ার হয়ে গেছে, আর কিছুই করার নেই। কেটে ফেলছে, না হয় আমি ঠিক করতাম খুলে হলেও। তো কাটা জিনিস তো আর চেঞ্জ করা যাবে না, না হয় আমাদেরই লস। তো একটু ছাদে এসেছি। ছাদে যে এক ফ্যামিলি না দুই ফ্যামিলি মিলে ওনারা অনেকগুলো গাছ লাগিয়েছেন। তো কমলা, তারপর পেয়ারা, আম, অনেক মানে ফল ধরেও আছে, আমও ছিল। তো এই যে অনেকগুলো কমলা ধরে আছে এবং বড় বড় হয়ে পাকার পর্যায়ে চলে এসেছে আর কি। তো খুব ভালো লাগছে আসলে ছাদে এরকম ফল ফাগড়া বা সবজি এ ধরনের মানে ফলন দেখলে আর কি ভালো লাগে আমার কেন যেন। তো আম ছিল, আমটা তো আসলে ভুলে আর ভিডিও করা হয়নি। এটাতে মনে হয়, আমার মনে হচ্ছে আর কি সফেদা গাছ এটা মেবি। তো কি সুন্দরভাবে এই যে সফেদা ধরে আছে। আর সফেদা কিনা আসলে আমার জানা নাই, আর এটা তো রঙ্গন ফুল মেবি, তাও আসলে ভুলে যাই আসলে এইসব বিষয়গুলো, মানে কোন ফুল কোন গাছের কোন ফুল, তারপর ফুলের নাম বিশেষ করে কমন ফুল কমন মাছ এগুলির কথা মনে থাকে। যে ওনারা কবুতর পালেন পাঁচতলায় এক ভাবিরে আর কি, তো কবুতর দেখতেছি বাসায় আছে। পুঁই শাক, তারপরে আলুর শাক এগুলি আছে, তারপরে সাজনা গাছ। তো যাই হোক, আবারও ঘরে চলে এসেছি। একটু আমাদের রুমে যাওয়ার আগে দেখতেছি কোন বাথরুমে কাজ চলতেছে। এটা মুনতাসিরের বাথরুমে প্রায় শেষ, এখন আর এক ওয়াল বাকি আছে আর কি, এটা লাগাচ্ছে। তো ওনারা 6-7 জন মিলে কাজ করতেছে। একদিকে কারেন্টের কাজও চলতেছে, ওয়ালের কাজগুলি, ফ্লোরেরগুলো যেভাবে যখন টানা দরকার ওরা ওইটাও করতেছে। আবার পাশাপাশি মানে ওয়ালেরগুলি করতেছে। তো মুনতাসিরের টয়লেটের দুই তিন দিকে হয়ে গেছে, এখন আরেক দিক বাকি আছে, ওইটা করতেছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা। তো এটার সাইডে প্লাস্টার করা ছিল, তো এখন আমরা একটু বারান্দা টাইলস দিব এবং একটা কল দিব অজু করার জন্য। তো ওইটা মানে প্লাস্টারটা উঠাই ফেলছে, তো ওইটাতে টাইলস করবে। আর এই যে লিফট আজকে উদ্বোধন হবে, এর জন্য মেহমানেরা আসতেছেন লিফট উদ্বোধন করার জন্য। তো আজকে আমাদের মানে লিফট উদ্বোধন হবে, আর কষ্ট হবে না। তো এখন ওনারা মানে একটু মোনাজাত করবেন, মিলাদ পড়বেন, পড়ে লিফট উদ্বোধন করে এখন আমাকে দেখাতে একটু লিফটে উঠিয়েছেন। আমিও লিফটে উঠে দেখতেছি আর কি। ওনারা জোর করে বললো যে আসো দেখো, ভাইয়েরাও বললো আসেন ভাবি। তো এই তো একটু উদ্বোধন দেখে চলে যাচ্ছি আবারও বাসায়। তো মিষ্টি খাওয়ানো হয়েছে, অনেক মেহমান এসেছেন।
দুই টয়লেটে ওয়ালের টাইলস লাগানো শেষ। এখন বিকেল মানে সন্ধ্যার আগ দিয়ে আর কি সবাই চলে গেছে মিস্ত্রিরা। আর আমাদের লিফটটা উদ্বোধন হয়েছে আজকে। আজকে হচ্ছে 16ই সেপ্টেম্বর 2023, সেপ্টেম্বরের 16 তারিখে উদ্বোধন হয়েছে। তো এটা হলো আমার মুত্তাকির রুম। মুত্তাকির রুমটা এখনও ধরে নাই, কালকে ধরবে। আর এগুলি আমরা যেহেতু 32-32 টাইলস দিচ্ছি, সেই জন্য এই স্কার্টিং বলে এটাকে, স্কার্টিংয়ের জন্য 32-এর থিকনেসটা মোটা, এর জন্য এই সাইডগুলি কাটতে হয়েছে। আর আমরা অনেকেই, আমরা সব সময় দেখি যে স্কার্টিংটা এইভাবে উপরের দিকে, এই দেওয়ালের উপরের দিকে উঠে আসে, উপরের দিকে থাকে আর কি। আমাদের যেটা এখন সেটা একদম ভিতরে এভাবে ওয়ালের সাথে লেভেল থাকবে, যার কারণে ফার্নিচার আমরা যখন যেটা মানে ব্যবহার করব সেটা একদম লেভেল থাকলে তখন আর ফাঁক থাকে না, আর ধুলাবালি এখানে আটকে না আর কি। এটা যখন ওয়ালের সাথে একদম প্লেন থাকবে টাইলসটাও, তখন সুবিধা অনেক। এক হচ্ছে ফার্নিচার যখন আমরা দিব তখন এখানে আর অতিরিক্ত জায়গা থাকে না, আবার হচ্ছে এখানে যে ধুলাবালি আটকে থাকে সেটাও থাকবে না। <laughs> এটা দুইটা সুবিধে। তো এটা হবে। আর এখানে পানি দেওয়া হয়েছে, কালকে টাইলস দিবে এর জন্য, নরম করার জন্য।
আজকের নাস্তায় আমি পাউরুটি ডিম করতেছি আর চা বসিয়েছি। দেখেন কুকিং পটে পানি কিভাবে ফুটছে, আর এই যে পাউরুটি সেঁকে নিচ্ছি। এখানে যেহেতু আমার চুলা নাই, আমি সম্পূর্ণ এই কুকিং পটগুলোর উপরে নির্ভর করে রান্নাবান্না সব কিছু করে নিচ্ছি। তো এটাও আমার মোটামুটি মুচমুচে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আরও দুইটা দিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে একটু সেঁকে নিলে খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যায়। তো আমি একটু আজকে সকালের নাস্তা হচ্ছে একটু স্যান্ডউইচ বানিয়ে খাবো মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে। এই যে সুন্দরভাবে সেঁকে গিয়েছে, একটু চেপে দিলে সুন্দরভাবে লাল লাল হয়ে যায়। এখানে আমি চা পাতা দিয়ে দিই।
তো শুধু আমার জন্যই নাস্তাটা রেডি করে নিচ্ছি, মুত্তাকি মুনতাসির ওই বাসায়, সাহেবও নাই।
তো আমার নাস্তা রেডি, এখন আমি চাটাও বানিয়ে নিয়েছি, খাবো।
তো আমি একটু এখানে দেখিয়ে দেওয়ার জন্য, যেহেতু কাজ চলতেছে এর জন্যই আসি। তো যাতে করে থাকলে সামনে নিজেরা থাকলে কাজের সময় কোথায় ভুল হচ্ছে বা কোনো মানে প্রবলেম হচ্ছে কি না, নিজেরা কোথায় কি দিলে ভালো হবে দেখে শুনে লাগানো যায়, এর জন্যই আমি আছি। এটা মুত্তাকির বাথরুম, ওর বাথরুমের টাইলস লাগানো শুরু হয়েছে। এটা তো পরের দিন আবার টাইলস লাগানোর কাজ শুরু হয়েছে। গতদিন দুইটা বাথরুম শেষ করেছিল, আজকে বাথরুম সহ অন্যান্য যেগুলি এখন ওনারা ধরতে পারবেন আর কি। 6-7 জন যেহেতু এক একজন এক একটা ধরতেছেন, আর 3 দিনের ভিতরে শেষ হয়ে যাবে বলতেছে আর কি। তো 3 দিন না হোক 4 দিনে হলেও শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে মাস্টার বেডরুমের জন্য সব কিছু এনে ও কাজ শুরু করে দিয়েছে। মাস্টার বেডরুমেও যেটা দরজা থেকে অপোজিট সাইডের ওয়ালটাতে আমি প্রিন্ট ডেকোর টাইলস বলে আর কি, তো সেটা দিয়েছি। তো আর তিন দিকে হচ্ছে প্লেন এক কালারটা হবে।
এদিকে দেখা যাচ্ছে এর জন্য এখানে রড নাই, না হয় পর্দা দিয়ে দিতাম, তো ওড়না দিয়ে দিছি। আর রান্না করছি হচ্ছে দুই কুকিং পটে, একটাতে ডাল আর আলু সেদ্ধ, আর হচ্ছে ভাত। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো আমাদের দুই বেলা যাবে এই ভাতে, দুপুর এবং রাতে দুইজনের। আর এখানে ডাল আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজি করব। তো এর জন্য এগুলি হচ্ছে। ডালটা একটু নিচে লেগে গিয়েছিল, আমি আসলে অল্প পানি দিয়ে চলে গেছিলাম, আমার <laughs> একটু ব্যথা, পেট ব্যথা করতেছিল, একটু সময়ের জন্য গেছি, পানিগুলো উপর হয়ে উপরে নিচে লেগে গেছে, পানি শুকিয়ে গেছিলো আর কি। তো এগুলো হচ্ছে ময়লা, ময়লা ফেলে দিব, রেডি করে নিছিলাম আর কি। আর এখানে আসলে জায়গা তো কম, জিনিসগুলি এইভাবে রাখতে হয়েছে আর কি।
তো এর ভিতরে নামাজ কালমা পড়ে খেতে বসে গিয়েছি, দুজনে মিলে খাবো। উনি এসেছেন আর আমি ভর্তা, আলু ভর্তা আর ডাল এই তো ভাগাড় দিয়ে ডিম পোস্ট করে নিয়ে এসেছি। আজকে দুপুরে সিম্পল আমাদের খাবার, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্ট লাগে আর অনেক ভালো লাগে এই আলু ভর্তার ভাত। তো এই তো একদিকে রান্নাঘরের কাজ চলতেছে, রান্নাঘরের টাইলস লাগানো, কারেন্টের লাইনগুলো টানা, এগুলি চলতেছে। আর এই যে কমন বেসিংয়ের যে ওয়ালটা, সেটাও টাইলস লাগানো শুরু হয়েছে, একটু দেখে আবার বাসায় চলে যাচ্ছি। আর এই যে টাইলসগুলি, এগুলি হচ্ছে 2 ফিট বাই 18 ইঞ্চি বাই 2.5 ফিট আর কি, যে টাইলস ওগুলি হচ্ছে টয়লেটের জন্য। আর এই তো আমি বাসায় এখন এসে একটু রেস্ট নিব।
তারপরে আবার দেখবো এই আর কি। কিছুক্ষণ পর পর গিয়ে দেখলে সুবিধা আর কি। এই যে যেমন এখানে টাইলস দিয়েছে, বেসিংয়ের যে টাইলসটা আর কি, এখানে একটা প্রবলেম আমার চোখে পড়েছে। এই যে মাঝখানে বাম সাইডের যে এই টাইলসটা, এটা একটু অ্যাশ কালার টাইপের, ওগুলি হচ্ছে একদম দপদপে সাদা। তো এটা আমি বলতেছি, এটা তো যদিও ওদের চোখে পড়তেছে না, ওরা কাজ করতেছে, তো আমি বললাম যে না, এটা খুলে ফেলতে হবে, একদম চোখে লাগতেছে। যখন আমরা মেরর দিব, মেররের পাশে কিন্তু এটা দেখা যাবে। তো যাদের চোখ ভালো তাদের কিন্তু চোখে পড়বে। আর এদিক দিয়ে টয়লেটের টাইলস লাগানো মোটামুটি শেষ। আর এই তো আমি এটাকে খুলিয়ে নিচ্ছি, আর ওনাদেরকে বলতেছি, ওনারা বুঝতেছে না কীভাবে খুলবে, সবগুলো খুলে আসবে কিনা। তো আমি যে দিক দিয়ে কারেন্টের একটা লাইন বেরিয়েছে, আমি বললাম মাইনাস স্ক্রু ড্রাইভার দিয়ে টান দিলে চলে আসবে, তো ওইটাই করেছে। হ্যাঁ, ওইটাকে আমি বললাম যে এদিকে টান দিতে, তো ওইটা দিয়ে টান দেওয়াতে সুন্দরভাবে খুলে গিয়েছে, আর কোনো টাইলসই খুলে নেই আর কি। যেহেতু একটা মানে কমপ্লিট জিনিস, সেখান থেকে একটা জিনিস বের করা একটু টাফ বলা যায়, তো এর জন্য ভয় পাচ্ছি আর কি, সবগুলো আবার খুলে যায় কিনা, খুলে আবার পড়ে গেলে তো সবগুলো আবার ভেঙেও যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পেরেছেন সুন্দরভাবে খুলে গিয়েছে। আর টাইলস যেটা মানে উঠিয়েছে এটাকে ভিজিয়ে রেখেছে, আবার পাশে আরেকটা জায়গায় দিয়ে দিবে। তো আমার মাস্টার বেডরুমের টাইলস লাগানো শেষ তিন দিকেই আর কি। তো ওই টাইলস মিস্ত্রি আমাকে এনে এনে দেখাচ্ছে, মানে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা হবে ঠিকঠাক আছে কিনা এই আর কি, যেহেতু দেখতেছে আমি তদারকি করছি এই জন্য। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।